আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি মসজিদ আরিস বদরের মাঠে, পাশেই বদরের মাঠ। যেদিন এই সতেরো রমজান ঐতিহাসিক ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল, যেখানে তিনশো তেরো জন সাহাবা ইকরামকে নিয়ে, রোজাদার সাহাবা ইকরামকে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে এসেছিলেন। যুদ্ধের আগের রাত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাটা মসজিদে আরিস যেটাকে বলা হয়, এই জায়গার ভিতর আল্লাহ নবীর জন্য তাবু করা হয়েছিল। এখানে আল্লাহ নবী সারা রাত সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেছিলেন, হাত দুইটা উপরের দিকে উঠিয়ে নবী যখন দোয়া করতেছিলেন, আল্লাহ আপনার সাহায্য কোথায়, মাতা নাসরুল্লাহ, কখন আসবে আপনার সাহায্য? আল্লাহ নবী এমন ভাবে কান্না করতেছিলেন যে নবীর শরীরের থেকে চাদর মুবারক ছুটে যাচ্ছে। আল্লাহ নবীর প্রধান সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে এসে চাদরটা উঁচু করে ধরে বলেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী যথেষ্ট হয়েছে, আপনি আর কান্না করবেন না। ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছিলেন, হাবিব আমার, আপনার চিন্তার কারণ নাই, আমি আল্লাহ আপনাকে এক হাজার সাহাবী দিয়া সাহায্য করব। আল্লাহ রাব্বুল আলামিন এই বদরের মাঠে সাহাবাই আল্লাহ রাব্বুল আলামিন এই বদরের মাঠে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ নবীকে সাহায্য করেছেন, এক হাজার ফেরেশতার মাধ্যমে। ওই যে আমরা বালুর পাহাড়টা দেখতে পাচ্ছি, সাদা পাহাড়, ওখানেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে যখন অবতীর্ণ হবেন বদরের মাঠে, তো বালুতে সাহাবায়ে কেরামের যুদ্ধের উপযোগী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করেছেন, যেন ময়দানটা যুদ্ধের উপযোগী হয়ে যায়। যেই ময়দানে বেঈমান আবু জেহেলকে দুনিয়া থেকে কুত্তার মতো কুপিয়ে দুইজন সাহাবী, ছোট্ট তরুণ মাজ আর মুআউইজ, যারা আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করেছে, আবু জেহেল সহ সত্তর জন যে কাফের যারা দুনিয়া থেকে বিদায় হয়েছে, তাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই তাদেরকে জীবিত, এখানে তাদেরকে মাটি চাপা দিয়ে রেখেছেন। এই জায়গার ভিতরে এখন বাথরুম আছে, এই জায়গার ভিতরে ওমরায় দর্শনার্থী যারা আসে, মক্কায় হজে যারা আসে, যারা দেখতে আসে, তারা এই জায়গায় বাথরুম করে, বাথরুমের জায়গা বানানো হয়েছে এই জায়গাটা। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বদরের মাঠে যে মসজিদ দেখা যায়, মসজিদে বদর যেটাকে বলা হয়, এই জায়গার ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম দাঁড়িয়েছিলেন। এই জায়গায় পাশেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চোদ্দ জন সাহাবী শাহাদাত বরণ করেছেন, তাদেরকে এই শহীদদেরকে দাফন করা হয়েছে। সেই জায়গায় ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা দেখাবো। তো মসজিদ আরিস আপনারা দেখলেন যে বদরের যুদ্ধ যেদিন সংগঠিত হয়েছিল সতেরোই রমজান, আগের রাত সারা রাত আল্লাহ নবী এই জায়গার ভিতরে দাঁড়িয়ে কান্নাকাটি করেছিলেন। এই জায়গায় এসে এখন হাজিরা নামাজ আদায় করে, দুই রাকাত নামাজ পড়ে। যদিও এখন মসজিদের নির্মাণাধীন কাজ চলতেছে, এই জন্য আমরা আপনাদেরকে ভিতরের অংশটা দেখাতে পারলাম না, বাইরে থেকে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখালাম। পরবর্তীতে আমাদের সাথে থাকুন, বদরের মাঠের বাকি দৃশ্যগুলো ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখাবো, স্মৃতি বিজড়িত এই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। এবং আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকেও আসার তৌফিক দান করুক। জীবন একবার হলো আপনারা আসেন। আমাদের সাথে এসেছেন বাংলার লাখো কোটি যুবকের প্রাণপ্রিয় শেখ মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি হাফিজাহুল্লাহ হযরত আমাদেরকে নিয়ে এসেছেন, আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ। তা আমি প্রথম বদরের মাঠে এসেছি, এর আগে বদরের মাঠে আসিনি। হুজুর যেই মসজিদে ইমামতি করেছিলেন আপনারা জানেন, যেটা অনলাইনে পুরা ভাইরাল, এই সেই মসজিদে আরিস বদরের মাঠে, এখানে জিহাদি হুজুর কিন্তু মাগরিবের ইমামতিও করেছিলেন। আমরা এখন এসেছি রমজান মাস, এই সতেরোই রমজান আল্লাহ নবী এই জায়গায় জিহাদের মাঠে অবতীর্ণ হয়েছিলেন। ইসলামের প্রথম বিজয় আল্লাহ রব্বুল আলামিন দিয়েছিলেন এক হাজার ফেরেশতাদের মাধ্যমে। এক হাজার ফেরেশতা আল্লাহ তাআলা নাজিল করেছেন, নামিয়েছেন জমিনের ভিতরে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, জীবন একবার হলে এই জায়গাগুলো দেখার মতো তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।